হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আমার ছাদ বাগানের ভিডিও দেবো না, আজকে আমি আরেকটা জায়গায় গিয়ে বাগান করব। আর কোথায় গিয়ে বাগান করি তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি একজনের বাড়িতে গিয়ে গাছ লাগাবো, আর কার বাড়িতে যাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর যাওয়ার আগে কিন্তু আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে জল দিতে হবে, কারণ 2-3 দিন থেকে এতটা রৌদ্র দিচ্ছে যে সবগুলো গাছের অবস্থা খুবই খারাপ। আর রৌদ্রটা পড়ার পর কিন্তু গাছের মধ্যে জল দিতে হয়, তাই আমি প্রথমে গাছের মধ্যে জল দেবো, তারপর যাব। আর যেতে যেতে কিন্তু সন্ধ্যাও হয়ে যাবে। তো চলুন দেখে নেবেন আমি কোথায় যাই আর কার বাড়িতে যাই।
আর এদিকে আমার ছাদ বাগানের অবস্থা কিন্তু খুবই খারাপ, এতটা রৌদ্র দিচ্ছে যে সবগুলো গাছ এরকম ঝিমিয়ে গেছে। এই দেখুন, একটা গাছও কিন্তু এখন আর ভালো নেই, সবগুলো গাছ ঝিমিয়ে গেছে। আর গাছের গোড়ায় কিন্তু জল দিলে আবারও গাছগুলো ঠিক হয়ে যাবে। আর জলটা কিন্তু রৌদ্রটা পড়ার পর দিতে হয়, রৌদ্রের মধ্যে জল দিলে কিন্তু গাছের ক্ষতি হবে। তাই আমি রৌদ্র পড়ার পর জলটা দেই, বিকেলবেলা আমি গাছের গোড়ায় জল দিই। আর এই দেখুন, আমার গাছে জল দেওয়ার পর কিন্তু আমি চলে গেছি পিসির বাড়িতে। আজ আমি পিসির বাড়িতে গিয়ে কিছু গাছ নিয়ে গেছি, আর এই গাছগুলো কিন্তু পিসির বাড়িতে নিয়ে লাগাবো। তো এই টবগুলো আমি অনলাইন থেকে এনে দিয়েছিলাম, আর এই টবের মধ্যে গাছ লাগানোর জন্য আমি ছাদবাগান থেকে কিছু গাছ নিয়ে গেছি। আর এই দেখুন, এই গাছগুলো আমি নিয়ে গেছি, আর এই গাছগুলো আমি ওনার বাড়িতে লাগাবো এই টবের মধ্যে। এখানে প্রায় 10-12 ধরনের ফুলের গাছ আছে, আর এই গাছগুলো লাগাবো। তো এই দেখুন, আমি মাটিগুলো রেডি করে নিয়েছি, আর সবগুলো মাটি টবের মধ্যে ভরে রেখেছি। আর এখন এই গাছগুলো বসাবো। আমি আগেই বলেছিলাম যে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, আর এই দেখুন পুরো সন্ধ্যা হয়ে গেছে, এখন 7টা বাজছে। আর 7টার সময় এখন আমি গাছ লাগাচ্ছি। তো লাইট জ্বালিয়ে কিন্তু এই গাছগুলো লাগাচ্ছি, তাই ভিডিওটা সুন্দর হচ্ছে না। আর এই দেখুন, সবগুলো টবে কিন্তু আমি মাটি ভরে নিয়েছি, আর এখন এক এক করে সবগুলো গাছ লাগাবো। আর এটা হলো সূর্যমুখী ফুলের গাছ। আমার যেগুলো সূর্যমুখী ফুল হয়েছিল সেগুলো থেকে বীজ রেখেছিলাম, আর এই বীজগুলো বসানোর পর 4টা বীজ থেকে চারা হয়েছে, আর আমি 4টা চারা থেকে একটা চারা নিয়ে এসেছি, আর এই চারাটা বসাচ্ছি। তারপর দুই ধরনের নয়নতারা ফুলের চারা এনেছি, তারপর এনেছি অপরাজিতা দুই ধরনের, তারপর আরও অনেক কিছু চারা এনেছি। ছাদবাগানে যতগুলো চারা আছে সবগুলো এক এক করে সব ধরনের একটি একটি করে চারা এনেছি, আর এই চারাগুলো এনে ওনার বাড়িতে এই টবগুলোর মধ্যে বসাচ্ছি। আর এখানে কিন্তু আমি এক হাত দিয়েই গাছ লাগাচ্ছি, কারণ এক হাত দিয়ে ভিডিও করছি, আর মোবাইলটা রাখার জন্য আমি স্ট্যান্ড আনিনি, তাই এই দেখুন ভিডিওটা সুন্দর করে করতে পারছি না, অল্প অল্প করে করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই দেখুন, এটা হলো নয়নতারা। তো এটা হোয়াইট কালারের নয়নতারা, এখানে আমি দুটি চারা একসাথেই বসাচ্ছি। তো এইভাবে এক এক করে সবগুলো গাছ আমি এই টবগুলোর মধ্যে লাগিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি জল।
এই দেখুন, সবগুলো গাছের মধ্যে কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি আর তারপর এগুলো সাইড করে রেখে দেব। এই দেখুন, আমি রেখেও দিয়েছি। তো এই গাছগুলো আজ লাগালাম। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!